Today we are discussing about devotion, bhakti. What is devotion? বস্তুতপক্ষে ভক্তি কি? গোপাল তাপন শ্রুতি বললেন, ভক্তিরে বৈনম নয়তি ভক্তিরে বৈনম দর্শয়তি ভক্তি বশ পুরুষ ভক্তিরেব ভূয়সী। সেই পরম পুরুষ ভক্তির দ্বারাই তাকে জানা যায়, ভক্তির দ্বারাই তাকে প্রাপ্ত হওয়া যায়। ভক্তি সেই পরম তত্ত্বকে ভক্তের নিকট সমাগমন করায়। সেই পরম তত্ত্বকে জানবার ভক্তিয়া মাম অভিজানতি যাবান যশাস্মি তত্ত্বতঃ। বস্তুত পক্ষে শ্রী ভগবানই স্বয়ং বললেন, ভক্তিয়া মাম অভিজানতি কর্মী জ্ঞানী যোগী তেপি মাম জানাতি নতু অভিজানাতি। কর্মীগণ, জ্ঞানীগণ, যোগীগণ কেউ অঙ্গুষ্ঠমাত্র পুরুষমন্তরাত্মা অথবা ধ্যানাবস্থিত জগতেন যদ্গতেন মনসা, ধ্যানের দ্বারা তাঁর চিৎস্বরূপের অনুভূতি অথবা পরমাত্মা স্বরূপের অনুভূতি করেন, তারাও আমাকে জানেন, কিন্তু সেই জানাটা যথার্থ নয়। ভক্তিয়া মাম অভিজানতি, ভক্তির দ্বারাই আমাকে যথার্থ রূপে জানা যায়। কিন্তু সেই ভক্তির স্বরূপ কি? দেহের বৃত্তি, মনের বৃত্তি, ইন্দ্রিয়ের বৃত্তি, অন্তঃকরণ চতুষ্টয়ের বৃত্তি অথবা আত্মার বৃত্তি, এগুলি কোনোটাই বস্তুতপক্ষে ভক্তি নয়। যদি দেহ, মন, প্রাণ, ইন্দ্রিয়, অন্তঃকরণ চতুষ্টয় অথবা আত্মাদির বৃত্তি ভক্তি হতো, আর সেই ভক্তির দ্বারা যদি ভগবান বশীকৃত হয়ে যেতেন, বাধা পড়তেন, তাহলে শ্রী ভগবান জীব পরতন্ত্র হয়ে যেতেন। কেননা জীবাত্মার বৃত্তি ভক্তিতে যদি তিনি বশীভূত হতেন, তাই বস্তুতপক্ষে জীবের দেহ, মন, প্রাণ, ইন্দ্রিয়, অন্তঃকরণ চতুষ্টয় আদি বৃত্তি ভক্তি নয়। ভক্তির স্বরূপ কি? বিভিন্ন আচার্যগণ বিবিধভাবে ভক্তিকে পরিবর্ণন করেছেন। ভক্তিসূত্রের প্রণেতা শাণ্ডিল্য ঋষি বললেন, সা পরানুরক্তির ঈশ্বরে, ব্রহ্মেতে আত্যন্তিক অনুরাগ, প্রীতি, প্রণয়, তার নামই ভক্তি। সেই প্রীতিটা কি প্রকার হবে? প্রহ্লাদ মহারাজ বিষ্ণু পুরাণের মধ্যে বললেন, যুবতীনাঞ্চ যথা যোনি জুণঞ্চ যুবতু যথা মনোভিরমতে যদ্বৎ মনোমে রমতাম তয়ি।
যুবতীর যেমন যুবকের প্রতি স্বাভাবিক প্রণয় তৃষ্ণা, যুবকের যেমন যুবতীর প্রতি স্বাভাবিক প্রণয় আকর্ষণ, তদনুরূপ অন্তঃকরণ ইন্দ্রিয়াদি সকলের বৃত্তি শ্রী ভগবানেতে এই প্রকার অনুরাগময়ী বৃত্তি, এই অনুরাগময়ী বৃত্তির নামই হচ্ছে স্বতঃস্ফূর্ত অনুরাগময়ী বৃত্তি, এর নামই হচ্ছে ভক্তি। গোপাল তাপনী শ্রুতি বললেন, ভক্তিরস্য ভজনম তদ ইহামূত্র উপাধি নৈরস্যণ অমুষ্মিন মনঃ কল্পনাদেব ভক্তি অস্য কৃষ্ণস্য আনুকূল্যেন শ্রবণাদিকা শ্রবণম ভজনম ভক্তি। শ্রী গোপাল তাপনী শ্রুতির মত অনুসারে ভক্তিরস্য ভজনম অস্য শ্রীকৃষ্ণস্য ভজধাতু সেবায়াম, পরব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণের অনুসেবন পরিচর্যাত্মিকা যে সেবা, তার নামই ভক্তি। আর এই সেবা, এই অনুরাগময়ী সেবাটার উদ্গম কিভাবে হবে? বললেন ইহামূত্র উপাধি নৈরাশ্যেন, সমস্ত প্রকার ঐহিক এবং পারত্রিক উপাধি নিরাকৃত হয়ে, ইহামূত্রাদি মানে ঐহিক এবং পারত্রিক সুখৈষণা থেকে নিরাকৃত হয়ে, অস্মিন মনঃকল্পনা দেব ভক্তি, অমুষ্মিন মনঃ কল্পনম, শ্রীকৃষ্ণেতে মনের স্বতঃস্ফূর্ত, ইন্দ্রিয়ের স্বতঃস্ফূর্ত যে অনুরাগময়ী সেবা প্রবৃত্তি, সেটি হচ্ছে ভক্তি। শ্রী রূপ গোস্বামীপাদ বললেন, সর্বোপাধি বিনির্মুক্তম তৎপরত্রেণ নির্মলম ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তিরুচ্যতে। সমস্ত প্রকার উপাধি, মায়িক উপাধি থেকে নিরস্ত হয়ে, নিরাকৃত হয়ে, বিনির্মুক্ত হয়ে, সর্বোপাধি বিনির্মুক্তম তৎপরত্বেন নির্মলম, জীবাত্মার যে স্বাভাবিক প্রপেন্সিটি, ন্যাচারাল প্রপেন্সিটি, স্বাভাবিক প্রবৃত্তি, ভক্তি is the natural function of soul, devotion is the natural function. জীবাত্মার স্বতঃস্ফূর্ত প্রবৃত্তি রয়েছে ভগবত ভক্তিতে, কিন্তু জীবাত্মার নিজস্ব প্রবৃত্তিটাও ভক্তি নয়। কেন জীবাত্মার নিজস্ব প্রবৃত্তিটা যদি ভক্তি হতো, জীবাত্মার ভক্তি গ্রহণ করবার মতো প্রবণতা রয়েছে। বস্তুতপক্ষে আত্মা কখনো অনাত্ম বস্তুকে স্বীকার করে না, গ্রহণ করে না, অথবা অনাত্ম বস্তুর সঙ্গে তার তাদাত্ম্যবৃত্তি সম্পন্ন হয় না।
জড়জগতের যত প্রকার বিষয়াদি সব মন, ইন্দ্রিয় সমূহ, বুদ্ধি পরস্পরকে তাদাত্ম্যভাব সম্পন্ন হয়ে ভোগ করে। আত্মা এগুলির ভোক্তাও নয়, আত্মা এগুলি বস্তুতপক্ষে অঙ্গীকার করে না, কেননা আত্মা চিদবস্তু, তাই চিদাকার বৃত্তি ভক্তি তার একমাত্র গ্রহণীয় বিষয়। সেজন্য আত্মার ভক্তিকে গ্রহণ করবার মতো, ভক্তিকে অবধারণ করবার মতো আত্মার মধ্যে সামর্থ্য রয়েছে, কিন্তু আত্মার নিজস্ব বৃত্তিটাও ভক্তি নয়। তো তাই আত্মা যখন সমস্ত প্রকার উপাধি থেকে নিরাকৃত হয়ে যায়, নাহম বিপ্র ন চ নরপতি নাপি বৈশ্য শূদ্র নাহম বর্ণে ন চ গৃহপতি ন বনস্থ জ্যোতির্বা, কিন্তু প্রদ্যুন্লিখিত পরমানন্দ পূর্ণ মৃতাব্ধি গোপী ভর্তু পদ কমলুর দাস দাসানুদাস। আমি বিপ্র নয়, আমি বৈশ্য নয়, ক্ষত্রিয় নয়, শূদ্র নয়, চারি বর্ণ এবং আশ্রমে যে আশ্রম যে বর্ণে থাক না কেন, ওই বর্ণগত অথবা আশ্রমগত অভিমানটা, স্বাভিমানটা, এমনকি দেহাধ্যাস পর্যন্ত নিবৃত্ত হয়ে অপ্রাকৃত ইন্দ্রিয়ের অনুভূতির দ্বারা, অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়েশ্বর ভগবান শ্রীহরির সেবা করার নামই হচ্ছে ভক্তি। ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তিরুচ্যতে। শ্রী রামানুজাচার্য বললেন, ভক্তি কাকে বলা হয়? রামানুজাচার্যের মতে সাক্ষাৎকারূপা স্মৃতিমর্যমানত্যর্থ প্রিয়ত্বেন বরণীয় ভবতি এবং রূপা ধ্রুবা স্মৃতিরেব ভক্তি শব্দেনা বিধীয়তে। সাক্ষাৎকার রূপা অর্থাৎ সেই পরম তত্ত্ব পরব্রহ্মকে চিৎস্বরূপে বিগ্রহ স্বরূপে সন্দর্শন করে, বিগ্রহ নয় তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন, সেই নন্দনন্দন ভগবান শ্যামসুন্দরের মাধুর্য ধৈর্য নিকেতন শ্যামসুন্দরের মাধুর্যতে নয়নারবিন্দ সন্তৃপ্ত হলে অন্তঃকরণে তার যে প্রতিবিম্ব প্রতিচ্ছবি অঙ্কিত হয়, সেই প্রতিচ্ছবির পরিচিন্তন করতে করতে নিরক্ষণ নিরন্তর তার অনুচিন্তন করতে করতে হৃদয়ে তার প্রতি তাদাত্ম্য বুদ্ধি, তার প্রতি প্রিয়তা বুদ্ধি, সাক্ষাৎকার রূপা স্মৃতি। শ্রী ভগবত বিগ্রহকে দর্শন করলেন, দর্শন করবার পরে তার স্মৃতিটা জগতে যেমন কোনো পুরুষ কোনো প্রকৃতির সন্দর্শন করবার পরে তার স্মৃতিটাকে হৃদয়ে অবধারণ করে তাকে নিরন্তর চিন্তন করতে করতে তার প্রতি স্বাভাবিক প্রিয়তা বুদ্ধি জাগ্রত হয়। আর প্রিয়তা বুদ্ধি হেতু যখন তার প্রণয় আসক্তি পরিবর্ধিত হয়, তেমন অনুক্ষণ, তখন যেমন করে অনুক্ষণ তার স্মৃতি তার প্রতিটি ক্রিয়াকলাপের মধ্য দিয়েও তার স্মৃতি অনুক্ষণ রূপে নিরন্তর নিরবিচ্ছিন্নভাবে সম্প্রবাহিত হতে থাকে, ঠিক তদ্রূপ ভগবত বিগ্রহ ভগবত স্বরূপের সাক্ষাৎকার করবার পরে সেই ভগবত স্বরূপের স্মৃতিটা হৃদয়ের মধ্যে যখন প্রতিচ্ছবি রূপে অঙ্কিত হয়, তখন তার সেই স্মৃতিকে স্মরণ করতে করতে তার প্রতি প্রিয়তা বুদ্ধির অভ্যুদয় হয়। এবং বিধ সাক্ষাৎকার স্মৃতিরূপা স্মর্যমানর্থ প্রিয়ত্বেন বরণীয় ভবতি। যখন প্রিয়ত্বে বরণ করে নেয়, আত্মত্বে বরণ করে নেয়, আত্মত্বৈব উপাসতে প্রিয়ত্বৈব উপাসতে, পরব্রহ্মকে যখন এই প্রকার প্রিয়তা বুদ্ধিতে উপাসনা করে, তখন এবং বিদ সেই প্রিয়ত্বে উপাসনা করতে করতে প্রিয় বুদ্ধি করলে তার প্রতি অনুরাগটা স্বাভাবিকভাবে সঞ্জাগরিত হয়ে পড়ে। আর যখন অনুরাগটা এই প্রকার সঞ্জাগরিত হয়, তখন সেই অনুরাগিনী, যেমন করে প্রাকৃত জগতে কোনো অনুরাগী প্রিয়তম তার প্রিয়ার কথা নিরন্তর সমস্ত কর্মের মধ্য দিয়েও অনুক্ষণ তার স্মৃতিপ্রবাহ হৃদয়ের মধ্যে অবিরল তৈলধারাবৎ সম্প্রবাহিত হয়, ঠিক সেই প্রকার সাধকের অন্তঃকরণে প্রিয়তম ভগবানের স্মৃতি নিরন্তর সমস্ত ক্রিয়াকলাপের মধ্যে দিয়েও অবিচ্ছিন্ন রূপে সম্প্রবাহিত হতে থাকে। এই প্রকার যে এবং বিধ এবং রূপা ধ্রুবা স্মৃতিরেব ভক্তি শব্দেন অভিধীয়তে, এই প্রকার নিরন্তর প্রিয়তমের অনুধ্যান, নিরবিচ্ছিন্ন অনুধ্যানই ভক্তি শব্দের দ্বারা অভিহিত হন, রামানুজাচার্যের মত। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী পাদ বললেন, তদেবম গুরুপদিষ্ট মন্ত্রবতী ভক্তিশাস্ত্রোক্তম বিধান তদনুসারী অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞানকর্মাদিরহিতা শ্রোত্রাদি ইন্দ্রিয়াণাম যা বৃত্তি তদ্ভক্তিমিষ্যতে। তদেবম গুরুপদিষ্ট মন্ত্রেণ, গুরুপাদ পদ্মের দ্বারা উপদিষ্ট মন্ত্রের উপাসনা করতে করতে, মন্ত্রাত্মক দেবতার উপাসনা করতে করতে, শাস্ত্রোক্ত বিধানের দ্বারা সেই মন্ত্রসময়ের উপাসনা করতে করতে মন্ত্রাত্মক দেবতার প্রতি জ্ঞান কর্মাদি অন্নাভিলাষ রহিত যে পরিচর্যাময়ী সত্রাদি ইন্দ্রিয়ের স্বতঃস্ফূর্ত বৃত্তি সংজাগরিত হয়, তাহাই ভক্তি শব্দের দ্বারা অভিহিত। শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ চরণ বললেন, হ্লাদিনী সমবেতা সম্বিত সাররূপা ভক্তি। হ্লাদিনী সমবেতা সম্বিত সাররূপা ভক্তি অর্থাৎ শ্রী ভগবানের হ্লাদিনী শক্তি এবং সম্বিত শক্তি শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির বৃত্তিত্রয়াণাম মধ্যে অন্তরঙ্গা শক্তির তিনটি বৃত্তি সম্বিত, সন্ধিনী এবং হ্লাদিনী। সন্ধিনী শক্তির দ্বারা তিনি তার নাম, রূপ, গুণ, লীলা, পরিকর ইত্যাদি শ্রী বলদেব আদি, নন্দ যশোদাদি পিতৃমাতৃগণ, ভ্রাতাগণ, সখাগণ, এরা সকলে সব সন্ধিনী শক্তির প্রকাশ। সম্বিত শক্তি হচ্ছে ভগবানের জ্ঞানময়ী শক্তি, যা সর্বজ্ঞ সর্ববিদ যস্য জ্ঞানময়ম তপ। এই সম্বিত শক্তির দ্বারা তিনি নিজেকে জানেন আর ভক্তগণকে তাঁর তত্ত্ব পরিজ্ঞাত করান। হ্লাদিনী শক্তি হচ্ছে শ্রী ভগবানের প্রিয়া। যখন শ্রী ভগবান যদ্রূপ অবতার ধারণ করেন, হ্লাদিনী শক্তি তত্তন্মূর্তি পরিগ্রহ করে তার সেবা করেন। এই হ্লাদিনীর যে পরিচর্যাত্মিকা বৃত্তি, ভগবত সুখৈষণাময়ী পরিচর্যাত্মিকা বৃত্তি, এই হ্লাদিনীর বৃত্তি এবং সম্বিতের যে জ্ঞানময়ী বৃত্তি, এই সম্বিত এবং হ্লাদিনীর দুইটি সম্মিলিত বৃত্তি ভক্তি নামে অভিহিত। হ্লাদিনী সমবেতা সম্বিত সার রূপা ভক্তি। হ্লাদিনী এবং সম্বিতের সম্মিলিত রূপই হচ্ছে ভক্তি। তাই ভক্তি শ্রী ভগবানেরই স্বরূপ শক্তির বৃত্তি। সেই জন্যে শ্রী ভগবান ভক্তির দ্বারা বশীভূত হলেও তাকে বস্তুত পক্ষে ভক্তির দ্বারা, ভক্তের দ্বারা তিনি বশীকৃত হলেও, ভক্তের অন্তঃকরণস্থিত ভক্তির দ্বারা তিনি বশীভূত হলেও তাকে সরাট বলা যায়। কেননা এই ভক্তি তাঁরই অন্তরঙ্গা শক্তিরই বৃত্তি। তাই ভক্তি ভক্ত ভগবন্ত গুরু চতুর নাম বপু এক, ইনকে পদরজবন্দন কি নাশত বিঘ্ন অনেক। ভগবানের যে ভক্তি, এই ভক্তি ভগবানেরই স্বরূপ শক্তির বৃত্তি। তাই জীব তার সাধন চেষ্টা দ্বারাও, সাধনার দ্বারাও, মনের বৃত্তির দ্বারাও, ইন্দ্রিয়ের সমস্ত প্রকার প্রযত্নের দ্বারাও কখনো বাস্তবিক ভক্তিকে লাভ করতে পারে না। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয় উদয়। তাই হ্লাদিনীর বৃত্তি এবং সম্বিতের বৃত্তিটা জীব কিভাবে প্রাপ্ত হবে? বলে সন্ধিনীর বৃত্তি যখন বলদেব মূর্তি ধারণ করে গুরুতত্ত্ব রূপে আচার্য রূপে জগতে প্রকাশিত হন, আর সেই গুরুতত্ত্ব রূপে যখন তিনি শ্রী ভগবানের নাম রূপ গুণ লীলা চরিতা কথার চরিতাবলীর উপদেশ সাধককে দান করেন, তখন সেই গুরুমুখ শ্রুত বাক্যের দ্বারা শ্রী ভগবৎচরণ কমলে সাধকের হৃদয়ে যখন ভগবৎচরণ কমলের দিব্য মাধুর্য গাথা শ্রবণ করতে করতে সাধকের হৃদয়ে অন্তঃকরণে যখন অবিদ্যাজন্য কালিমাদি বিধৌত হয়ে যায়, তখন হ্লাদিনীর বৃত্তি এবং সম্বিতের বৃত্তির প্রবাহটা তার হৃদয়ে গুরুপাদ পদ্মের কৃপার মাধ্যমে সম্প্রবাহিত হয়ে তাকে ভক্তি ধর্মেতে ভক্তির বাস্তব আস্বাদন দান করে কৃতকৃত্য করে। তাই হ্লাদিনীর দ্বারে করে ভক্তের পালন।